জিহাদিদের চামড়া উঠিয়ে দেবো আমরা, জিহাদিদের চামড়া উঠিয়ে দেবো আমরা, রোহিঙ্গাদের চামড়া উঠিয়ে দেবো আমরা।
শুধু একটা একটা নীতিই চলছে, গরু চুরি করো, বালি চুরি করো, কয়লা চুরি করো, রেপ করো, এই করো, সিন্ডিকেট করো। তাই আর এই রাজ এই সরকার আর না, আর মাত্র আটটা মাস জনগণ, তারপরে এর উত্তর জনগণই বুঝিয়ে দেবে।
हम सब एक हैं, ये अलग कर, करने का काम करती है ममता बानो। ममता बानो को हम लोग अलग करना, हटाना, इसको भेज छब्बीस से भेज देंगे बांग्लादेश, पाकिस्तान भेजना, यहाँ रखेंगे नहीं। जब से यहाँ बंगाल में आई है, जब से सरकार में है, ये बलात्कार, रेप, मर्डर यही सब करवा रही है।
মমতা ব্যানার্জি হাঁটু কাঁপানো শুরু করে দিয়েছে।
ও ছেলে ভয় পেয়ে গেছে, ও ছেলে ভয় পেয়ে গেছে। ছেলে অভিষেক ব্যানার্জি হচ্ছে নিজের ছেলে।
आने वाले मेरा भतीजा भी मुख्यमंत्री बने, मगर रोहिंग्या को हटाएंगे। हजारों का हजारों तादाद में, लाखों तादाद में बांग्लादेशी रोहिंग्या यहाँ पाली हुई है, इसलिए कि हमारा वोट बैंक बने।
দেখুন, একটু আগেই বললাম, Mamata Banerjee anti India, anti Bharat, anti constitution. উনি কনস্টিটিউশন মানেন না, ভারতের আচার ব্যবহার কালচারটা মানেন না, বাঙালি হিন্দুদের কালচার মানেন না। নালে এই মমতা ব্যানার্জির আমলে যেভাবে দুর্গা মূর্তি ভাঙা হয়, যেভাবে হিন্দু বাঙালিদের নিধন করা হচ্ছে, সেই তোমার আজকে মুর্শিদাবাদ থেকে মোথাবাড়ি এবং আমাদের এই কলকাতার পাশে মহেশতলা তুলসীর মালা করার জন্য, গাছের তুলসী দেওয়ার জন্য যেভাবে ভেঙে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধেই আজকে আমাদের এই আন্দোলন এবং সেটাই মমতা ব্যানার্জি করে চলেছেন। মমতা ব্যানার্জি কোনোদিন দেখবে না তার বিরুদ্ধে একটা কথা বলার জন্য। গতকাল দেখলেন না কতগুলো বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে উনি পথে হাঁটালেন এবং তারা অসুস্থ হয়ে হসপিটালে করলো, কোনোদিনও উনি সমবেদনা জানিয়েছেন? জানাননি। আসলে উনি হচ্ছেন বাংলা বাঙালি বিরোধী, হিন্দু বিরোধী একটা সরকার এবং মমতা ব্যানার্জি। রাহুল গান্ধী কেউ সিরিয়াসলি নেয় না, উনি পাপ্পু ছিলেন, আছেন, থাকবেন। এসআইআর সংবিধান মেনে হচ্ছে, সংবিধান মেনে ভারতের রীতিনীতি মেনে হচ্ছে এবং যা হচ্ছে তা প্রত্যেকটা ভারতীয় মানে এবং মানবে। কে কি বলছে তা নিয়ে ভারতবাসী কিছু এসে যায় না। মমতা ব্যানার্জি অনেকদিন আগেই ভয় পেয়েছে। বিজেপির উত্থান, হিন্দু বাঙালিদের উত্থান, হিন্দুদের উত্থান, মমতা ব্যানার্জি হাঁটু কাঁপানো শুরু করে দিয়েছে।
ও ছেলে ভয় পেয়ে গেছে, ও ছেলে ভয় পেয়ে গেছে। ছেলে অভিষেক ব্যানার্জি হচ্ছে নিজের ছেলে।
জন্যই এই মিছিল সেখানে আপনাদের দেখা যাচ্ছে।
हिंदुस्तान का रहने वाला हिंदू मुसलमान सब भाई भाई। पहले हिंदू हिंदू का मतलब हिंदुस्तान, ये भारत का मिट्टी का मुसलमान है, हम सब एक हैं। ये अलग कर, करने का काम करती है ममता बानो। ममता बानो को हम लोग अलग करना, हटाना, इसको भेज छब्बीस से भेज देंगे बांग्लादेश, पाकिस्तान भेजना, यहाँ रखेंगे नहीं। जब से यहाँ बंगाल में आई है, जब से सरकार में है, ये बलात्कार, रेप, मर्डर यही सब करवा रही है।
রোহিঙ্গাদের বাঁচাতে এত কেন বেপরোয়া হয়ে উঠছে মাননীয় মুখ্যমন্ত্রী?
ममता मुख्यमंत्री बगला गई है, अभी बगलाई हुई है। यहाँ जिस तरह रोहिंग्या को पाल के रखी हुई है, पाकिस्तान को पाल के रखी है, अवैध अवैध तरीका से वोटर कार्ड, आधार कार्ड बना के इसलिए रखी हुई है कि आने वाले मेरा भतीजा भी मुख्यमंत्री बने, मगर रोहिंग्या को हटाएंगे। हजारों का हजारों तादाद में, लाखों तादाद में बांग्लादेशी रोहिंग्या यहाँ पाली हुई है, इसलिए कि हमारा वोट बैंक बने।
উনি হ্যাঁ ভয় পেয়েছে, বাবা দুবাই বসে আছে। আমি বলছি ভয় পেয়েছে, ভয় পেয়েছে, দুবাই বাবা বসে আছে। মমতা ব্যানার্জি ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধীর ইলেকশন করছে। যাক বলুন, ভাইপো না, ওটা ছেলে, অরিজিনাল ছেলে। আমি বলছি দুনিয়া বল, দুনিয়া বলবো ওটা ছেলে, ওটা ছেলে, দুনিয়া বলবো ওটা ছেলে, ওটা ছেলে, ওটা ছেলে, ছেলে, ছেলে। আমাদের পেটে ভাত মেরেছে, আমাদের আমাদের নিরীহ মানুষের পেটে ভাত মেরেছে মুখ্যমন্ত্রী, ওটা মুখ্যমন্ত্রী। সবাই ভাইপো বলেছে, আমি বলছি ছেলে। বার্থ সার্টিফিকেট আছে, বার্থ সার্টিফিকেট সব আছে, সব আছে, দেখাবো, দেখাবো, আমার কাছে আছে। আরে আমাকে মারবে কি আছে, আমাকে মারবে কি আছে, কিন্তু বার্থ সার্টিফিকেট দেখাবো, বার্থ সার্টিফিকেট দেখাবো।
জিহাদিদের চামড়া উঠিয়ে দেবো আমরা, এই জিহাদিদের চামড়া উঠিয়ে দেবো আমরা, রোহিঙ্গাদের চামড়া।
শুভেন্দু অধিকারী বলছে পশ্চিমবঙ্গটা এখন নাকি জেহাদিদের সরকার রাজ্য হয়ে গেছে।
হ্যাঁ, একদম সঠিক বলছেন শুভেন্দুদা। যেমনি করে মুর্শিদাবাদ ছাড়ুন, আপনি খিদিরপুর মটিয়াবুরুজে দেখে নিন কেমনি করে হিন্দুদের ওখানে তুলসী মঞ্চ ভেঙে দেওয়া হচ্ছে, তুলসী মঞ্চ ভেঙে দেওয়া হচ্ছে। এবং মুর্শিদাবাদে এবং মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস বা পিতা এবং পুত্রকে খুন করে দেওয়া হয়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তাই জন্য আমাদের আজকে এই মিছিল। ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ সালে কেমনি করে হিন্দুদের গণহত্যা করা হয়েছিল।
স্লোগান দিচ্ছেন যে হিন্দু হিন্দু ভাই ভাই, এই বিষয়ে কি
হিন্দু হিন্দু ভাই ভাই তো, কারণ আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের কি অবস্থা হিন্দুদের। যদি আমরা হিন্দুরা এখনও সংগঠন না হই, সংগঠিত না হই, তাহলে আগামীকালে আমাদের পশ্চিমবঙ্গে আর হিন্দুদের থাকা সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন কেমনি করে হিন্দুদের হত্যা করা হচ্ছে, হিন্দু নারীদের ধর্ষিত করা হচ্ছে বাংলাদেশে। আর আমরা কি বলবো, আমরা শুধু একটাই একটা আশা আছে, বা পশ্চিমবাংলার সনাতনী সরকার হোক, এই জিহাদি সরকার মমতা ব্যানার্জি নিপাত যাক এই পশ্চিমবাংলা থেকে।
আপনারা বলছেন যে মমতা ব্যানার্জি মুসলিম দরদি সরকার, কিন্তু তিনি তো দুর্গা অঙ্গন, তারপর জগন্নাথ মন্দির সব তো হিন্দুদের জন্য।
একদম একদম। হাতি হাতির দাঁত দেখানোর জন্য আলাদা, খাবার জন্য আলাদা। উনি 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 মসজিদ, উনি দুর্গাপুজো বন্ধ করে দিয়েছিলেন এই কলকাতার বুকে, মা দুর্গার পুজো বন্ধ করে দিয়েছিলেন মুসলমানদের কি যাত্রা বেরাবে বলে। সেটা আর সহ্য করতে পারছে না বাঙালিরা। দু হাজার ছাব্বিশে এর ফল মমতা ব্যানার্জিকে ভুগতে হবে এবং তার ভাইবোকে ভুগতে হবে, এবং তার ফল ভাইবোকে ভুগতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভোট চুরি হয়েছে তো। রাহুল গান্ধী যেটা বলছেন, আগের বারে যেমন মোদিজি পেয়েছিলেন তিনশো তিনখানা সিট, দু হাজার উনিশের নির্বাচনে তিনশো তিনখানা সিট, এবারে হয়ে গেছে দুশো চল্লিশটা। এবার মানে এমন চুরি হয়েছে দুশো চল্লিশটা হয়ে গেছে বিজেপির সিট, পরের বারে দু হাজার উনত্রিশে আরও বেড়ে যাবে বিজেপির সিট, দেখুন।
বিরোধীরা বলছে তারা এসআইআর মানবে না, কি বলবেন?
देखिए, एस I R जो है ये मानने का क्या है, मानना पड़ेगा ही। आप देखिए, कल रात में हावड़ा स्टेशन पे एक आसाम का युवक पकड़ाया गया है जो बांग्लादेशी है, वो बांग्लादेशी है, उसके पास Indian Aadhaar card, voter card सब है उसके पास। अगर इस तरह से नहीं मानेंगे, क्या इन लोगों को वोट को हम लोग मान लेंगे? क्या हम इनको हिंदुस्तानी मान लेंगे? आप बताइए, जो बांग्लादेशी आसाम की लड़की से शादी करके आसाम में उसके ससुर द्वारा वोटर कार्ड, आधार कार्ड बना दिया गया, क्या उसको हम इंडियन मान लेंगे? अगर ऐसे वोटों अगर ऐसे वोटरों से वोट दिलाया जाएगा, क्या सही मायने में पश्चिम बंगाल के लिए या देश के लिए कितना सही है? आप ही बताइए।
রাহুল গান্ধী তো প্রমাণ করে দিয়েছে যে নরেন্দ্র মোদী নাকি ভোট চুরি করে প্রধানমন্ত্রী।
देखिए, राहुल गांधी हो, ममता बनर्जी हो या विपक्ष के जितने भी लीडर हैं, ये सब रोहिंग्यों के चहेते हैं, ये सब रोहिंग्यों के रिश्तेदार हैं। इनके राहुल गांधी के बाबा कौन है या किसी छिपा नहीं है, राहुल गांधी का बाप कौन है किसी छिपा नहीं है। इन सारे ये मुस्लिम प्रेमी हैं, ये लोग हिंदुओं से नफरत करते हैं। अगर पूरे हिंदुस्तान में अगर जो रोहिंग्या है, जो घुसपैठी है, अगर हिंदुस्तान से उसको भगाया जाएगा तो इनको तकलीफ क्यों हो रही है? आखिर इनका रिश्ता उनसे क्या है? कुछ तो रिश्ता होगा जो इनको तकलीफ हो रही है। क्या इनके रिश्तेदार हैं? क्या इनके अब्बा के खालाजान के इनके पुत्र हैं? ये समझना पड़ेगा देश की जो हमें सनातन संस्कृति, जो जो हिंदू हैं, जो सवा करोड़ हिंदू हैं, जो हमारे देश के मानने वाले, सनातन संस्कृति मानने वाले, उनको समझना पड़ेगा कि भारतीय जनता पार्टी नरेंद्र मोदी जी के नेतृत्व में एस I R को लागू क्यों करना जरूरी है। आप देखिए, जो आपका हक है, आज जो मेरा हक है, वो रोहिंग्या आके, बांग्लादेश से आके, पाकिस्तान से आके, वो मेरा हक मेरे ज़मीन में घर बना के रह रहे हैं, लेकिन हमको मेरा अधिकार नहीं मिल रहा है। लेकिन उनको अवैध तरीके से यहाँ के जो सिंडिकेट जो नेताएं हैं, उन, उन्होंने पैसा लेके उनका आधार कार्ड, वोटर कार्ड शायद ऐसा बना दिया, जो हमको मिलना चाहिए हमको नहीं मिलके इन रोहिंग्यों को दिया जा रहा है। इसका प्रतिवाद भारतीय जनता पार्टी हर समय करती है, करती रहेगी, हर समय हर समय।
দেখুন, নারীর নিরাপত্তা তো পশ্চিমবাংলায় নেই। আমরাও যখন দেখুন, আমরাও তো ভালোবেসেই মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছিলাম কি একটা নারী এসে আমাদের পশ্চিমবাংলাকে চালাবেন, কিন্তু আসার পরে উনি এইভাবে মানে কি বলে একটা নারী থেকে মানে একটা বলতেও খারাপ লাগে, এইভাবে নিজেকে পরিণত করে নেবেন। উনি ভোটের জন্য, ভোটের রাজনীতির জন্য যেভাবে মা মাটি মানুষকে রক্তাক্ত করেছেন, কিন্তু বাংলার মানুষ আর সহ্য করবেন না। আর আমরা এখানে আপনি দেখতেই পারছেন কিভাবে আমাদের হিন্দু ভাই বোনের ওপরে অত্যাচার হচ্ছে, রেপ হচ্ছে, কন্টিনিউ কিছু না কিছু হচ্ছে, কিন্তু আমরা তারপরেও আমরা যে এ পাচ্ছি না, জাস্টিস পাচ্ছি পাচ্ছি না, কারণ এরা সরকার থাকলে এরা সরকারি লোকই তো এসব করছে, তাহলে জাস্টিস উনি দেবেন কি করে? আর যতদিন এই সরকার থাকবে এইভাবে কিছু না কিছু হতে থাকবে। আর আমরা নারী কি, আমাদের ছোট ভাই মানে ছোট বোনরাও সুরক্ষিত নেই। তাই জন্য এইবারে আমরা সবাই ভেবেই ভোট দেব, কারণ এই সরকার আরও থেকে গেলে আমার ছোট ছোট মেয়ে বোন বোনরাও সুরক্ষিত থাকবে না।
শুভেন্দু অধিকারী বলছে পশ্চিমবঙ্গ এখন জিহাদি।
হ্যাঁ একদম, আপনি দেখুন না যত জিহাদিরা আশ্রয় কোথায় নিচ্ছে, পশ্চিম বাংলাতে ক্রাইম করে পশ্চিম বাংলাতে এসে যাচ্ছে। আর মাননীয় কিছু জানছেনই না। আপনি আজকেও আমি বলে দিচ্ছি, যত ক্রিমিনাল লোক সব দিয়ে বেশি পশ্চিম বাংলাতে থাকছে, কোনো না কোনো নেম চেঞ্জ করে, কোনো না কোনো অ্যাড্রেস চেঞ্জ করে, সব দিয়ে বেশি পশ্চিমবাংলা। কারণ পশ্চিম বাংলাতে ওনারা জানেন জিহাদিরা কি আমরা সেফ থাকবো, কারণ মাননীয় তো ওনাদেরই ফেভারে থাকেন।
এখানে তো যারা আছে সবাই হিন্দু, আপনি মুসলিম হয়ে এখানে এলেন, কি বলবেন?
এই যে চলছে আমার সনাতন লোক সাথে আমরা সহ্য করছি, আমরা এদেরকে সহ্য করছি আমরা। কোনো কোনো নোংরা কাজ হচ্ছে না, এটা ভালো হচ্ছে। লোককে একটা করে যাচ্ছে, একটা করে যাচ্ছে, একসাথে চলছে আমরা। ও কোনো কোনো বলছে না আমাকে তুমি মুসলমান আছো তুমি বাইরে যাও, বলছে না। বাংলাদেশিকে বলছে ওরা বাইরে যাও। আমি প্রমাণ দিচ্ছি এখানে মুসলমানকে যে আমাকে তাড়াচ্ছে না এরা, এরা আমাদেরকে নিয়ে চলছে। আমরা ভয় পাচ্ছি, এখানকার মুসলমান ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে? আমরা সব সাথে আছি, যেভাবে হিন্দু আছে সেভাবে মুসলমান আছে এখানে। কেউ বাইরে যাবে না, আমরা এখানে আছি। যে যাবে সেটা আছে বাংলাদেশি, আফগানিস্তানি, রোহিঙ্গা মুসলমানরা বাইরে যাবে। আমরা কোথায় যাব না, আমরা এখানে থাকবো।
তা এখান থেকে যে তারা স্লোগান দিচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, তা আপনাদের খারাপ?
তো ঠিক আছে, সবই আমার কাছে তো হয়, দাঁড়িয়ে দেখবি আল্লাহ আকবর তো হয় আমাদের। ওদের জয় শ্রীরাম হচ্ছে, সব একসাথে আছে, আমরা একসাথে আছি। আমরা নবী পাকে নবী পাকে আমরা যখন জুলুস বার করি তো আমরা বলি তো নারে তাকবীর আল্লাহ আকবার লাব্বাইক ইয়া হুসাইন, আমরা বলি তো, বলি তো আমরা তো আমরা তো সব একসাথে আছি। তো ওরা নিজে জমে হিসাবে নিজে বলছে ওরা একসাথে হিন্দু একসাথে আছে, আছে ও থাকবে একসাথে, আমরা একসাথে থাকবো। পুরো হিন্দুস্তানে তো চলছে তো এরকম কথা চলছে, সব একসাথে আছে আমরা। ওর ধর্মে কাজ করছি, আমরা ধর্মে কাজ করছি, কেউ কেউ কাউকে বারণ করছে না।
পশ্চিম বাংলাতে হচ্ছে না, এটা মুসলিম লীগ সরকার আছে, এরা হিন্দু বিরোধী সরকার। মমতা হচ্ছে নিজের স্বার্থ সত্তার জন্যে ওরা নিজের ধর্মকে নষ্ট করেছে, আমাদের ধর্মকে ওরা নষ্ট করে ফেলছে। কিন্তু আমরা এবার আমরা হিন্দু জেগে গেছি, এবার বুঝে গেছি এই সরকার যা আছে এইটা হিন্দু বিরোধী, এইটা আমরা এবার জাগে জেগে গেছে হিন্দু, এইবার এই সরকারটাকে পাল্টে হবে, না হলে আমরা হিন্দু সুরক্ষিত থাকবে না।
আচ্ছা, আপনি বললেন মমতা ব্যানার্জি নাকি মুসলিম দরদি সরকার, তাহলে তো উনি মুসলিমদের জন্য কিছুই করছেন না, সব তো হিন্দুদের জন্য করছেন। জগন্নাথ মন্দির থেকে শুরু করে দুর্গা অঙ্গন সব কিছুতে হিন্দুদের জন্য।
ওরা তো ভোটের জন্য এসব করছে, কিন্তু ধর্ম ধর্ম সব থেকে উপর হচ্ছে, ধর্ম উপর, ধর্ম নিচে সব, কিন্তু এরা ধর্ম নিচে করে দিয়েছে আর পার্টি উপর হয়ে গেছে, কিন্তু এ বেশি দিন চলবে না।
বাংলাতে স্বাস্থ্য শিক্ষা সব কিছুই খারাপ হয়নি, তৃণমূল এসে দুর্নীতিতে ভর্তি করে দিয়েছে। বাংলাতে তো খারাপ ছিল না তো, বিহার রাজ্য থেকে উড়িষ্যা থেকেও এসে বাংলায় ট্রিটমেন্ট করতো। আজকে বাংলার মানুষ বাইরে যাচ্ছে। স্বাস্থ্য দপ্তরে যদি তুলো কটন দেহ লোপাট করে নেবে, চুরি করে নেবে, তো খারাপ হবে। আর শিক্ষাতে শিক্ষামন্ত্রী নিজে বান্ধবীকে খেলনা কিনে দিতে ব্যস্ত, বান্ধবীর খাটের তলায় এত গদির নিচে টাকা রাখতে ব্যস্ত। কি করবে বলুন? ওই আশি বছরের বুড়ো দিয়ে একটা যে চল্লিশ বছরের মেয়েকে নিয়ে রাখে, তাকে তো খেলনা টাকা পয়সা দিয়েই তো ভুলিয়ে রাখতে হবে। আর আর এই যে আজকে বাংলার মানুষ জেনে গেছে যে মুখ্যমন্ত্রী বা এই যে এই বর্তমানে যে রাজ্য সরকার, শিক্ষা স্বাস্থ্য দুর্নীতি পুরোটাই ভরে গেছে, কোনো কিছুই বাদ নেই। বাংলাতে শুধু একটা একটা নীতিই চলছে, গরু চুরি করো, বালি চুরি করো, কয়লা চুরি করো, রেপ করো, এই করো, সিন্ডিকেট করো। তাই আর এই রাজ এই সরকার আর না, আর মাত্র আটটা মাস জনগণ, তারপরে এর উত্তর জনগণই বুঝিয়ে দেবে।
পশ্চিমবঙ্গে নাকি সবচাইতে বেশি রোহিঙ্গা জিহাদিদের বাস, শুভেন্দু অধিকারী বলছেন, মানেন এটা?
হ্যাঁ একদম। আপনি মৌলালি মোড়ে গিয়ে দেখুন মসজিদের সামনে কিরকম রোহিঙ্গারা বসে আছে। আর সব থেকে বড় কথা হলো উনি তো ঢোকাচ্ছেন, কারণ জানে তো বেঙ্গলের মানুষ বুঝে গেছে যে কি করে রোহিঙ্গা এনে ভোটটাকে পুরো লোপাট করে দিচ্ছে। আর রোহিঙ্গা না ঢোকালে উনির গদি থেকে তো উনি নড়ে যাবেন, ওই জন্যই রোহিঙ্গা ঢোকাচ্ছে। বাংলা জনগণ ওনাকে আর ভোট দেবে না। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষরা অবশ্যই করে ওই হিন্দু বিরোধী সরকারকে আর ভোট দেবে না। তাই জন্য উনি রোহিঙ্গা ভোটার ঢোকাচ্ছেন, ভুয়ো ভোটার নিয়ে ওনার এই ছাপ্পা ভোট ছাড়া ওনার গদি নড়ে যাবে। আর মাত্র এই আটটা মাস সময় আছে।
দেখুন, ভারতের পতাকা শুধু পতাকা নয়, এটা ভারতের যারা ভারতীয় তাদের আত্মা। এই আত্মাকে অপমান করেছে এই পশ্চিমবাংলার পুলিশ। আমরা কোনো রাজনীতিতে যাচ্ছি না। মমতা ব্যানার্জি যে পুলিশগুলো এই পতাকাকে অপমান করেছে, সেই পুলিশগুলোকে তো জেগে অন্তত জিজ্ঞেস করতে পারতো যে কি ঘটনা হলো, তোমরা কেন পতাকাকে অপমান করলো। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সেটা করলেন না। আমাদের কাছে দুঃখের, আমরা যাতে পেশার সাথে যুক্ত আছে, অধ্যাপনা করি, আমাদের ছেলেরাও আপনার মতন এই পোশাক আমাদেরকে প্রশ্ন করছে, স্যার এ ব্যাপারে সরকার কেন কিছু বলছে না? আমাদের বিষয় আমরা মমতা ব্যানার্জির কাছে জানতে চাই, দিদি আপনি এই সংবিধানের শপথ নিয়েছেন, আপনি এই পতাকার শপথ নিয়েছেন, আপনি কেন এই পতাকার অপমানকে চুপ করে সহ্য করলেন? আপনি ইতিমধ্যেই কোনো ব্যবস্থা নেননি। আমরা ইতিমধ্যেই বলেছি ব্যবস্থা নেওয়ার জন্য, পুলিশ দ্রুত ব্যবস্থা নিক।
আচ্ছা, এক্ষেত্রে বলেছে বিরোধীরা বলছে তারা এসআইআর মানবেন না, কি বলবেন?
হ্যাঁ,
বিরোধীরা বলছে এসআইআর মানবেন না।
দেখুন, এসআইআর তাদের মানাতে কিছু যায় আসে না। সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ নং ধারায় নির্দিষ্টভাবে নির্বাচন কমিশনের প্রধান এবং প্রধান কাজ হচ্ছে গিয়ে সঠিক নির্ভুল ভোটার তালিকা তৈরি করা। নির্বাচন কমিশন সেই কাজ করছে। আগে তেরো বার ভারতবর্ষে এসআইআর হয়েছে, এবারও হবে। বিরোধীরা মমতা ব্যানার্জি ঠেলায় উঠে কালকে বলেছেন বিদেশিদের শনাক্ত করতে রাজি আছেন, সবে তো শুরু। মমতা ব্যানার্জিকে সব মানতে হবে এবং করতে হবে, কারণ নির্বাচন কমিশন সংবিধান স্বীকৃত সংস্থা, উনিশশো পঞ্চাশ সাল থেকে কাজ করে। বিজেপি আসার পরে নির্বাচন কমিশন কাজ করছে না, তাই নির্বাচন কমিশন সঠিক সবইভাবে কাজ করবে, কেউ কিছু করতে পারবেন না। সঠিকভাবে সেটাকে দেখতে হবে এবং কাজ হবেই হবেই হবেই। এসআইআর মমতা ব্যানার্জি ঠেকাতে পারবেন না,
শুভেন্দু অধিকারী বলছে পশ্চিমবঙ্গের সবচাইতে বেশি নাকি রোহিঙ্গা জিহাদি রয়েছে।
অস্বীকার করার কোনো কারণ নেই। এই বর্ডার সাইড আপনারা জানেন ডেমোগ্রাফি অতিমধ্যে চেঞ্জ হয়ে গেছে। আজকে মুর্শিদাবাদে পঁচাত্তর শতাংশ কোথা থেকে এলো, মালদাতে আশি শতাংশ কোথা থেকে এলো? এই বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করছে কারা? ওপার বাংলা রোহিঙ্গারা, মুসলিম অনুপ্রবেশকারীরা। তাই তাদেরকে শনাক্ত করার কাজ করবে নির্বাচন কমিশন। আমরা দাবি জানাচ্ছি, সনাতনীরা দাবি জানাচ্ছে।
আচ্ছা, রাহুল গান্ধী প্রেস কনফারেন্স করে বলছেন যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে ভোট চুরি করে, কি বলবেন?
রাহুল গান্ধী তাহলে তো রাহুল গান্ধীর তাহলে কর্ণাটকে ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত, যে যে জায়গায় তেলেঙ্গানায় ক্ষমতা সরে দেওয়া উচিত। কারণ এই নির্বাচন কমিশন কর্ণাটকে ভোট করেছে, তেলেঙ্গানায় ভোট করেছে, তাহলে তারা যখন ভোট করার পরে মুখ্যমন্ত্রী হতে পারেন তো কংগ্রেসের, রাহুল গান্ধীও এই নির্বাচন কমিশনের নির্বাচন সাংসদ হয়েছেন, বিরোধী দলের নেতা হয়েছেন, তাহলে তিনিও কি নির্বাচন কমিশন যে কারচুপি করতো? তাহলে ওয়ার্ডনারে কীভাবে রাহুল গান্ধী জিতলো, পরবর্তীকালে সোনিয়া গান্ধীরা কীভাবে জিতলো বিভিন্ন জায়গায়, অর্থাৎ প্রিয়াঙ্কা গান্ধী কীভাবে জিতলো? অর্থাৎ নির্বাচন কমিশনে দোষারোপ করা এ পাপ্পু রাহুলের একটা কাজ, কিছুই নেই, রাজনীতিতে শূন্য হয়ে গেছে। তিন তিনবার পরীক্ষিত ফেল এই রাহুল গান্ধী। তাই রাহুল গান্ধীকে পাশ করানোর জন্য কংগ্রেস যতই চেষ্টা করুক, রাহুল গান্ধী ফেল থাকবে, ফেলু রাহুল ফেলু রাহুলই থাকবে।
শিক্ষা এবং স্বাস্থ্যর মানে অবনতি তো আগেই ঘটেছিল এবং সেটার মানে অপমৃত্যু ঘটেছে বর্তমান সমাজ, এই যে সময় চলছে। এবং আগামী দিনে নিরাপত্তা এবং নির মানে নিরাপত্তা বলতে কিছুই নেই, ঠিক আছে, কোনো জনসাধারণের কোনো নিরাপত্তা বলে কিছুই নেই, শুধুমাত্র তোষণের রাজনীতি চলছে আমাদের বর্তমান এই সমাজে। কোনো এক বিশেষ সম্প্রদায়কে সন্তুষ্টি করবার জন্যে বর্তমান মুখ্যমন্ত্রী শুধু ভাতার প্রকল্প চালু করেছেন, শুধু ভাতা, মানে ভাতা ছাড়া আর কোনো কিছু নেই, ভাতা ছাড়া আর কোনো রাজনীতি নেই, শুধু এটাই একটাই মাত্র প্রকল্প যেটা ভারতবর্ষে বা তথা পশ্চিমবঙ্গের মাটিতে যেটা নতুনভাবে একটি নতুনভাবে গাছ উনি রোপণ করেছেন এবং বিভিন্ন জায়গায় গিয়ে শিলান্যাস করছেন। শিলান্যাস করে তো কিছু হবে না, উনি তো সর মানে সম্পূর্ণ যত শিল্প আছে সব কিছু নাশ করে দিয়েছেন অনেক আগেই।
যখন উনি সিঙ্গুরে টাটা শিল্পের বুকের ওপর দাঁড়িয়ে এবং পশ্চিমবঙ্গের যত যুবক যুবতী বেকার যত ছেলে মেয়েদের বুকের ওপর দাঁড়িয়ে যিনি তিনি যে রাজনীতি করেছিলেন, এবং এই সময় বর্তমান এই সময় বোঝা যাচ্ছে যে উনি কতটা জঘন্য রাজনীতি করেছিলেন এবং সেই রাজনীতির প্রতিফলন এখন মানুষ বুঝতে পারছে। এখন সিঙ্গুরে গিয়ে যান, মানুষ কাঁদছে, মা মাটি মানুষ বলে কিছু নেই, মা অনেক দিন আগেই মারা গেছেন, আর মানুষ হতভাগ্য মানুষ এখন বুক চাপড়াচ্ছে, আর মাটি মাটি পুড়ে ছাই হয়ে গেছে। এই রাজনীতি পশ্চিমবঙ্গের মানুষ চায়নি, এই রাজনীতি পশ্চিমবঙ্গের মানুষ আশা করেনি, এই রাজনীতি পশ্চিমবঙ্গের মানুষ কোনোদিনই ভাবেনি যে মানে বামফ্রন্ট বামফ্রন্ট যিনি ছিলেন তাদেরকে তাড়িয়ে দিয়ে এই রাজনীতিকে এনেছে। তো এই রাজনীতি যে পশ্চিমবঙ্গের মানুষের গণতন্ত্রকে গণহত্যা করবে, এই সেই রাজনীতি পশ্চিমবঙ্গে শুরু হয়েছে। তো এই রাজনীতির বেশি দিন না, দু হাজার ছাব্বিশের মধ্যেই তার পতন ঘটবে, এটা একদম দেখা যাচ্ছে এবং এটা নিশ্চিত।
আপনি বললেন যে মমতা ব্যানার্জির সরকার একটি বিশেষ সম্প্রদায়কে তোষণ করে, কিন্তু আমরা বারবার করে দেখে আসছি তিনি কিন্তু মুসলিমদের জন্য কিছু করছেন না, তিনি হিন্দুদের জন্য দুর্গা অঙ্গন, জগন্নাথ মন্দির এগুলো প্রতিষ্ঠা করেছেন। কি বলবেন?
উনি যেগুলো এখন করছেন এটা আরেকটা ভাবে নতুন করে তোষণ করবার জন্য উনি করছেন, মানে যেটাকে বলে শাক দিয়ে মাছ ঢাকার মতন উনি কাজ করছেন। ঠিক আছে, যতই উনি শাক দিয়ে মাছ ঢাকা ঢাকার চেষ্টা করুন, কিন্তু সেই মাছ বেরিয়ে আসবেই। সে সেরকমই উনি তোষণের যে রাজনীতি শুরু করেছেন এবং করছেন, সেই রাজনীতি উনি ওটাকে আগে বেশি প্রাধান্য দিয়েছেন। আর এদিকে দেখছেন যে হিন্দুদেরকে যদি একটু সন্তুষ্ট করে রাখা যায়, আর হিন্দুরা তো সারা সারা জীবনই মানে অল্পতে সন্তুষ্ট, এবং বলছেন এখন বাঙালি বাঙালি করে যে বুক চাপড়াচ্ছেন, এখন এই বাঙালি প্রীতি এবং বাঙালি ভালোবাসা কোথায় ছিল ওনার? ওনার এই বাঙালি ভালোবাসা উনি যখন শিল্পকে তাড়িয়েছেন এবং আমাদের যত বাঙালিদের মানে রোহিঙ্গাদের ওখান থেকে ঢোকাচ্ছেন, ঢুকিয়ে নকল ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিচ্ছেন, ওনার এই যে তোষণের রাজনীতি, এই যে রাজনীতি উনি শুরু করেছেন, এই রাজনীতি মেনে নেবে না, আর এই রাজনীতি চলবে না পশ্চিমবঙ্গের মাটিতে। এটা হলো ওনার বিদায় ঘন্টা বেজে গেছে, উনি প্রস্তুত থাকুন, এই হলো বল।
রাহুল গান্ধী বলছেন প্রধানমন্ত্রী ভোট চুরি করেছেন, তিনি প্রেস কনফারেন্সে বললেন, কি বলবেন?
হুম ওনার নিজের আগে পরিচয়টা উনি ঠিক করে তৈরি করুক, তারপর উনি প্রধানমন্ত্রীর কাছে যাবেন। প্রধানমন্ত্রী ওনার কাছ থেকে অনেক দূর থেকে দূরাস্ত, শুধু বলে যাওয়ার জন্য শুধু বলে গেলেন চুরি করেছেন। ওনারা তো দেশ স্বাধীন হওয়ার পর থেকে ওনারা বংশ পরম্পরা থেকে চুরি করেই আসছেন, ওনারা তো চুরি করে করেই আজকে এই জায়গাতে পৌঁছেছেন। ওনারা আবার বলে না চোরের মায়ের বড় গলা, তো এটাই হলো ব্যাপার। উনি আবার বলছেন চুরি করে গেছেন, তো ওনারা কি করেছেন? ওনাদের বংশ পরম্পরাই তো চোর। তা উনি আরেকজনকে বলছেন আমাদের ভাগ্য যে প্রধানমন্ত্রীর মতন আমরা একজন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি ভারতবর্ষের মাটিতে, এবং ওনার জন্যেই আমরা এই লড়াই, এবং আগামী দিনে এই লড়াই চলবে। সে যে যাই বলুক, আগামী দিনে এই লড়াই থামবে না, এই লড়াই চলবে।
মানুষের তো প্রথমত কথা হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, তাহলে এই পশ্চিমবঙ্গে বলুন তো আমাদের কন্যাদের সুরক্ষাটা কোথায়? আমাদের নারী সুরক্ষা কোথায়? আমরা কি আদৌ সুরক্ষিত এই পশ্চিমবঙ্গে? উনি তো নিজে নারী। তাহলে ওনার কাছে একটাই প্রশ্ন আমার, যে দেখুন মাননীয়া, আপনি নিজে নারী হয়ে কিভাবে নারীদেরকে ভক্ষণ করার জন্য রক্ষণ তো রক্ষণাবেক্ষণ তো করছেই না, অথচ ভক্ষণের খাতায় ফেলে দিয়েছেন। তা আপনি কি নিজে হিন্দু? আমার এই প্রশ্নটা আপনার কাছে, যদি আপনি হিন্দু হতেন তাহলে এই হিন্দু নারীদের সুরক্ষা দিতেন, তাহলে এই কসবা ল কলেজ, তাহলে কামধনু কামদুনি, তাহলে কিন্তু সিঙ্গুর, তাহলে এই অভয়ের কাণ্ড, এগুলো কিন্তু কোনোটাই হতো না। উনি এই ধর্ষণ কাণ্ডকে বলছেন সামান্য কাণ্ড, আর মূল্য বেঁধে দিচ্ছেন দশ লাখ টাকা, কারোর পাঁচ লাখ টাকা, কারোর আট লাখ টাকা, শুধু সামান্য ঘটনা বলে যাচ্ছেন। তা মাননীয়া, আপনার কাছে প্রশ্ন, আপনার বাড়ির লোকের যদি এইরকম অবস্থা হতো তাহলে কি আপনার আপনি এই জিনিসটা মেনে নিতেন? আপনার কাছে এটাই প্রশ্ন আমাদের নারীদের, বাংলার হিন্দু নারীদের এটাই প্রশ্ন। আর বেছে বেছে উনি রোহিঙ্গাদের প্রশ্রয় দিচ্ছেন, উনি কি করছেন, জেহাদিদের প্রশ্রয় দিচ্ছেন। উনি এই ভোটটাকে আত্মসাৎ করার জন্য হিন্দুদেরকে এখন হিন্দুদেরকে নিয়ে নাটক করার চেষ্টা করছেন, কিন্তু এই হিন্দুরা এই নাটকে ভুলছে না, ভুলবে না।
আজকে বলি, আজকে আমাদের হিন্দু এক হতে বলছি, একদিন আমরা সবাই মিলে একসাথে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে বসবাস করেছি, কিন্তু বসবাস করতে গিয়ে আজকে দেখছি যে আমরা কিন্তু মুসলিম দ্বারা অত্যাচারিত হচ্ছি। মানে বেছে বেছে হিন্দুদের বাংলাদেশে যেভাবে অত্যাচার করেছে, যেভাবে খুন করেছে, পশ্চিমবঙ্গের বুকে কয়েকদিন আগে দেখেছেন আপনারা যে এখানে মুর্শিদাবাদে যেভাবে ঘরে ঢুকে গলায় কণ্ঠি দেখে তার বাবা ছেলেকে হত্যা করেছে এবং বহু হিন্দু বাড়িকে ভেঙে চুরে নষ্ট করে তাদেরকে একদম পথে বসিয়ে দিয়েছে। তারা কিন্তু স্কুলে গিয়ে আশ্রয় নিয়েছিল, সেখানে কিন্তু আমাদের মাননীয়া আজকে কিন্তু তা আমাদের হিন্দুদেরকে সেই আশ্রয়টুকুও কেড়ে নেওয়ার জন্য উনি দেখেছেন কিছুদিন আগে পুরো সেই জায়গাটাকে একটা পর্দা দিয়ে দিয়েছে, যাতে পশ্চিমবঙ্গের কোনো হিন্দুকে দেখা না যায় এই অত্যাচারের, মানে এই যে অত্যাচারটা হয়েছে সেটা চাপা দেওয়ার জন্য। তাই আমরা আজকে হিন্দুরা সব এক হয়েছি এবং এই বার্তা আমাদের থাকবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত পশ্চিমবঙ্গ, এবং এই পশ্চিমবঙ্গে আমরা চাই এসআইআর এর মাধ্যমে সমস্ত রোহিঙ্গা মুসলিম বাইরে থেকে অনাগত মানুষজনকে এই পশ্চিমবঙ্গ তাড়িয়ে পশ্চিমবঙ্গ পরিষ্কার করতে।
দেখুন, উনিশশো ছেচল্লিশ সালে উনিশশো ছেচল্লিশ সালে গোপাল পাঠা উনি কিন্তু অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন একজন কসাই হয়েও। কারণ কি? এই হিন্দু নারীদের সুরক্ষা দেওয়ার জন্য।
বেরিয়ে
তাই সেই গোপাল পাঠার বার্তাটা আমরা চারিদিকে হিন্দুদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি।
দাদা বেরিয়ে।
নবান্ন অভিযানে আমরা দেখতে পেয়েছি পুলিশ পতাকার উপর দিয়ে পা দিয়েছে, আবার পনেরোই আগস্ট একেবারে অন্য চিত্র, বৃষ্টির মধ্যেও পতাকাকে স্যালিউট করছে। কি বলবেন এই বিষয়ে?
না না, ওনারা আসলে ওদের আসল স্বরূপটা না হঠাৎ হঠাৎ করে বেরিয়ে যায়, সেটা ধরতে পারে না ওরা, সেটা ক্যামেরায় ধরা পড়ে যায়, সেটা কিভাবে ধামাচাপা দেবে সেটাই খুব সুন্দরভাবে পনেরো তারিখ মেকআপ করলো, তাও মানতাম। মানুষ মাত্র ভুল হতেই পারে, একটা ভিড়ের মধ্যে ধাক্কা ধাক্কিতে হয়তো একটা অনপ্রণোদিত ঘটনা ঘটে গেছে, মেনে নিলাম। আমরা তো মানুষ, মানুষ মাত্রই ভুল হয়, হয়তো পুলিশদেরও ভুল হয়েছে, মেনে নিলাম। পতাকাটা তুলেছিল, তারপর তুলে মাথায় ছুঁয়ে নমস্কার করেছিল, সেটা বড় কথা, আমার ভুল হতেই পারে। আজকে হয়তো বেখেয়ালে এত লোক এত ভিড়ের মধ্যে ধাক্কা ধাক্কিতে আমার পতাকা হাত থেকে পড়ে গেল, সেটা দোষের না। কিন্তু যখন দেখলো বা আমরা যখন দেখি আমি ভুল করে সামান্য আমাদের একটা বই বা কাগজে পা লাগলেই আমরা সেটা মাটি থেকে মাটি থেকে তুলে প্রণাম করি, সেটা করেছে? সেটা করেনি। হ্যাঁ, ওইটা পুলিশ প্রশাসন কখন করতো? চটিচাটা দলদাস পুলিশ, যদি ওটা ওই তোলামূলের ওই আঞ্চলিক দলের যদি পতাকা হতো, ওরে বাবা মাথায় দিয়ে কপালে দিয়ে চুমাচাটি করে দেখতে একদম ভরিয়ে দিয়েছে। দেশের দেশের পতাকা তো, দেশের প্রতি ওদের কোনো আনুগত্য নেই। যদি দেশের প্রতি দশের প্রতি আনুগত্য থাকতো তো মিনিমাম মিনিমাম সেই মনুষ্যত্বটা, সেই সৌজন্যবোধটা দেখাতো। আরে দিনের শেষে তো তুমি আমি সবাই মানুষ, আয়নার সামনে তোমাকে আমাকে দাঁড়াতে হয়। বিবেকটা কোথায়? বিবেকটা তো আছে, বিবেকের বাইরে তো যেতে পারবো না। তো এদের মান হুঁশ বিবেক কিচ্ছু নেই।
শুভেন্দু অধিকারী বলছে পশ্চিমবঙ্গে রোহিঙ্গা জিহাদিদের বাস সব থেকে বেশি।
একদম একদম, তুমি যেখানে দাঁড়িয়ে আছো সামনে কলা বাগান, তুমি রাজাবাজার চলে যাও, দূর দূরগুলো তো আমি মানে অন্যান্য জেলাগুলো তো ছেড়েই দিলাম, তুমি রাজাবাজার যাও, কলা বাগান যাও, যেখানে যাবে, আজকে সল্ট লেকের খালপাড় অবধি ভরে গেছে। তাহলে এর থেকে বেশি আর কি? আর যেভাবে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে, আর মনে হয় কোনো উদাহরণ দেবার আর দরকার আছে? আমি অন্য রাজ্য ছেড়ে দিলাম। ও যে বলে না, আমার পাশের বাড়ির সন্তানটা যদি খারাপ হয় আমি তার উদাহরণ কি আমার সন্তানকে দিয়ে দেবো? আমি তো নিজের সন্তানকে ভালো করার চেষ্টা করব। তো চারপাশের রাজ্যে কি হচ্ছে দরকার নেই, আমার রাজ্যটাকে তো আমি ভালো করব। আমি আমার আমার যেটা সোনার বাংলা ছিল সেটাই তো আমি গড়ে তুলবো না, সেটা না, তার শুধু ভোট ব্যাংক, ভোট ব্যাংকের জন্য। আজকে চৌত্রিশ বছরে সিপিএম যে কাজটা চুপি সারে করে গেছে, কারণ তখন হাতের মুঠোয় এত মিডিয়া ছিল না, ওরা চুপি সারে করেছে। আর এরা প্রকাশ্যে, দেখছো না এদের দু পয়সা নেতামন্ত্রীরা প্রকাশ্যে বলছে আরে অমুকদার কাছে চলে যাও, ও যেন ফাঁকা না থাকে। এদের পঞ্চায়েত প্রধানরা সব কটা রোহিঙ্গা। আরে শাহজাহানের একটু ঠিকুজি কুষ্টি ঘেটে দেখো তো, শাহজাহানের ঠিকুজি কুষ্টি ঘেটে বেরোলেই দেখা যাবে ও অনুপ্রবেশকারী বাংলাদেশি রোহিঙ্গা। প্রত্যেকটা যে কটা ওদের পঞ্চায়েত প্রধান, সমবায় সমিতি প্রধান, যে কটা আছে ওসব খাতুন, বিবি, মোহাম্মদ, শেখ, প্রত্যেকটাকে টেনে ধরে ধরে এক্সামিন করো, কাগজপত্র দেখো। হলফ করে বলতে পারি একটা আমার বাংলা, আমার পশ্চিমবঙ্গের বাঙালি না। এই যে বাঙালি অবাঙালি, এই যে পশ্চিম বাংলাদেশি বাঙালিদের সাথে শুধুমাত্র বাংলায় কথা বলে বলে এই যে মিশেলটা ঘটানোর আর মানুষকে ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে, এটা সম্পূর্ণ ধরা পড়ে গেছে। এটা আরও আকাশের আলোর মতো, সূর্যের মতো পরিষ্কার হয়ে যাবে। আর একটু অপেক্ষা করো, এসআইআরটা লাগু হতে দাও।
রাহুল গান্ধী বলছে প্রধানমন্ত্রী ভোট চুরি করে নাকি প্রধানমন্ত্রী হয়েছে।
ওনারা তো চুরিতে মাহির। আজকে ওনাদের গোটা পরিবারের যা সম্পত্তি, আগে সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেই সম্পত্তি প্রমাণ করে দেখাক যে সেই সমপরিমাণ, যাদের কোনো কাজ নেই, কিছু নেই, সেই ব্যবসা নেই, সেই সমপরিমাণ সম্পত্তি আমাদের প্রধানমন্ত্রী আছে কি না, এক নম্বর সেটা প্রমাণ করে দেখাক। আর তা ওদের যদি ক্ষমতা থাকে, ওরা জিততে পারছে না কেন? ওরা জিততে পারছে না কেন? এত তো টাকা, টাকা ছড়াক, এমএলএ এমপি যা সাংসদ যা কেনার কিনুক, এত কিছু করেও পারছে না কেন? কারণ আজকে ভারতবর্ষের বুক থেকে কংগ্রেস নামক এই ক্যান্সারটা শেষ হয়ে গেছে।